নমস্কার আমি মুন মোনায়নটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই ঠাকুর ও মায়ের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি শ্রী শ্রী মায়ের মুখে ঠাকুরের কথা ঠাকুরের শিষ্টাচার ও বিবেচনা আহা তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি কখনো ফুলটি দিয়েও ঘা দেননি একদিন দক্ষিণেশ্বরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি লক্ষ্মী রেখে যাচ্ছে মনে করে তিনি বললেন দরজাটা ভেজিয়ে দিয়ে যাস আমি বললাম আচ্ছা আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন কে তুমি তুমি এসেছো বুঝতে পারিনি আমি মনে করেছিলাম লক্ষ্মী কিছু মনে করনি আমি বললাম তা বললেই বা কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেনি কি সে ভালো হবে তাই করেছে তিনি বলতেন কর্ম করতে হয় মেয়ে লোকের বসে থাকতে নেই বসে থাকলে মনে নানারকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে হরিমহারাজের স্মৃতিকথা থেকে বলি এবার শ্রী শ্রী ঠাকুর দেহ রেখেছেন বেশ কিছুদিন আগে ঘুরতে ঘুরতে তার দুই অন্তরঙ্গ পার্শ্বদ স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী তুরিয়ানন্দ তখন শ্রী রামচন্দ্রের লীলাভূমি অযোধ্যায় কঠিনতম রত তারা মাধুকরী করেই আহারের সংস্থান করতেন তবে বেশ কিছুদিন ধরে তাদের তেমন ভিক্ষা জুট না অনাহারে অর্ধাহারে তারা বেশ দুর্বল হয়ে পড়েছিলেন একদিন এমন হল সারাদিন উপোস থাকার পর তারা কেবলমাত্র সামান্য কিছু কচু সংগ্রহ করতে পারলেন পরম আনন্দে তারা সেই কচু সেদ্ধ করেই খেলেন কিন্তু কচু খাবার পর দুজনেরই গলা খুব চুলকাতে লাগল গলার যন্ত্রণায় ক্ষুধার জ্বালায় ব্রহ্মানন্দজি তখন শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে অভিমান করে বললেন যদি একমোটো অন্নই না জুটিয়ে দিতে পারলে তবে ঘর থেকে বার করেছিলে কেন শোনো ঠাকুর কাল সকালে যদি গরম গরম খিচুড়ি আর চাটনি খাওয়াতে না পারো তবে বুঝব তুমি নেই আর যদি পারো তবে বুঝব তুমি আমাদের সঙ্গেই আছো পরের দিন সকালে দুই গুরুভাই সরয়ু নদীর লক্ষণ ঘাটে স্নান সেরে ঘাটে উঠছেন এমন সময় দেখলেন একজন রামায়িত সাধু পরম উৎকণ্ঠা ভরে কাকে যেন খুঁজছেন তাদের দেখেই তিনি দৌড়ে এসে বললেন আপনারা একাদশীর উপবাস করে আছেন দয়া করে এই গরিবের কুঠিরে চলুন পারণ করবেন বিস্মিত হয়ে দুই গুরুভাই জানতে চাইলেন এত সকালে কিভাবে পারণ হবে সেই রামায়িত সাধু বললেন আপনারা চিন্তা করবেন না আমি খুব ভোরে উঠে খিচুড়ি আর চাটনি রান্না করে রামাজিকে ভোগ দিয়ে এসেছি এখন আপনারা আমার সঙ্গে চলুন প্রসাদ গ্রহণ করবেন সেই সাধুর আতিথ্যে সেই দিন তারা পেট ভরে খাবার খেলেন এরপর সেই রামায়িত সাধু বললেন আজ পঁচিশ বছর ধরে আমি রামজির দর্শন লাভের জন্য তার তপস্যা করছি কিন্তু তার দেখা পায়নি আজ আপনাদের জন্য তার দেখা পেলাম স্বামী তুরিয়ানন্দ এবং ব্রহ্মানন্দের কৌতূহল নিবৃত্ত করতে সেই রামায়িত সাধু বললেন কাল ভোর রাতে কেউ যেন খুব নরম হাতে আমাকে ঠেলা দিয়ে বললেন এই ওট ওট আমার খুব খিদে পেয়েছে আমায় ভোগ দে আর ভোরবেলায় লক্ষণঘাটে গিয়ে দেখবি আমার দুজন ভক্ত স্নান করছে তারা দুজন একাদশীর উপবাস করেছে তাদের ডেকে এনে প্রসাদ খাওয়াবি আমি স্পষ্ট দেখলাম রামজি নিজের হাত দিয়ে আমাকে ঠেলে তুললেন আজ আপনাদের জন্য আমি তার দেখা পেলাম স্বামী ব্রহ্মানন্দের পূর্বদিনের অভিমান করে ঠাকুরের উদ্দেশ্যে বলা কথাগুলি স্মরণ করে চোখে জল ভরে গেল তারা বুঝলেন ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ সর্বদা তাদের সঙ্গে আছেন এবং তাদের রক্ষা করছেন প্রব্রাজিকা মাতা মাতাজি যিনি শারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী তবচরণে প্রণাম জানিয়ে তাঁরই কিছু লেখা আমি পাঠ করে শোনাচ্ছি কল্পবৃক্ষের স্মৃতিকথা থেকে কল্পবৃক্ষ শ্রীরামকৃষ্ণ পর্ব তিন মৃত্যু সংকল্পকে মোড় ঘুরিয়ে অবস্থানান্তর ঘটাতে পারেন যিনি তিনিই তো কল্পবৃক্ষ যে তার নাম করে তার ভরণ পোষণেরও ভার নেন তিনি মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শ্যামবাজার স্কুলের হেডমাস্টার কাশীপুরে ঠাকুরের অসুখের জন্য একটু বেশি যাতায়াত করতে হয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ আসে যে অভিযোগের অর্থ হলো প্রকান্তরে তাকে ঠাকুরের কাছে যাওয়া আসা থেকে বিরত করা পরম ভক্ত মহেন্দ্রনাথ কোনো মূল্যেরই বিনিময়ে অবতীর্ণ অবতারের সঙ্গে থেকে বঞ্চিত হবেন না তিনি চাকরি থেকে পদত্যাগ করলেন ঠাকুর কিন্তু তার এই আপসীনতার প্রশংসাই করেন এদিকে মাস্টারমশাই তখন চাকরি নেই ছেলেদের খাওয়াবেন কি মাত্র পনেরো দিনের মধ্যে তার কাছে প্রথমে হিন্দু কলেজ থেকে এবং পরে রিপন কলেজ থেকে কাজের আবেদন এলো তিনি দীর্ঘকাল রিপন কলেজের প্রফেসর ছিলেন তাই ভগবানের উপর যে নির্ভর করে তার জাগতিক অন্নবস্তেরও অভাব হয় না ঠাকুরের ভাষায় মোটা ভাত কাপড়ের জন্য ব্যতিব্যস্ত না হয়ে সে নিশ্চিন্তে ভগবানকে ডাকতে পারে ভগবান আবির্ভূত হন সজ্জনের রক্ষার জন্য জগত থেকে জগতাতীতে নিয়ে যান তিনি নিয়ে যান পরম লক্ষ্যের পথে এটি কল্পতরু ঈশ্বরের দ্বিতীয় করুণাঘন রূপ আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে অপরাহ্ন তিনটের সময় উদ্যানের মধ্যে দিয়ে মূল ফটকের দিকে এগিয়ে চলা পথটিতে দাঁড়িয়ে যে দেব মানব আত্মহারা করুণায় সেখানে সমবেত ভক্তদের মনের উত্তরণ ঘটিয়েছিলেন ঊর্ধ্বভূমিতে তাদের মনের সব রকম গ্ল্যানি কলুজ দূর করে তাদের অনন্ত আনন্দ সাগরে ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি কল্পলোকের আশ্চর্য বৃক্ষের সমতুল্য কখনোই নয় আরও বেশি কিছু ভগবান শ্রীরামকৃষ্ণদেবের প্রেম ও করুণার অহেতুক দানে তার কল্যাণ ঘন অঙ্গলাবণীর ছটায় আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি সকলে বিউ হয়ে গিয়েছিল পরিপূর্ণ হয়েছিল তার এই দিব্য প্রকাশকে স্বামী শারদানন্দ মহারাজ বলেছেন আত্মপ্রকাশে অভয় দান কিন্তু এই অভয় মূর্তি কিন্তু একটিমাত্র দিনে নয় তার মর্তলীলাকালে বারে বারে প্রত্যক্ষ করেছেন বহু কৃপাধন্য ঈশ্বর প্রেমিকেরা মনমোহন মিত্র শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত প্রায় প্রতি রবিবার দক্ষিণেশ্বরে আসেন প্রত্যক্ষ আধ্যাত্মিক অনুভূতি লাভ করার জন্য তার বড় ব্যাকুলতা একদিন প্রশ্ন করেন প্রভু ব্যাকুলতা যে আসে না ঠাকুর গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন এখন তোমার হৃদয়ের ভাব কিরু। এ কথা বলা মাত্রই তাদের মনে এক অপূর্ব ভাবাদয় হল তাদের হৃদয়ে যেন আনন্দের ফোয়ারা খুলে গেল সারা দিন কেটে যায় এক দিব্যা বেশে সন্ধ্যা নামে গৃহে ফিরতে হবে গৃহস্থ যে অথচ এই আনন্দ উৎসব ছেড়ে যেতে মন চায় না প্রার্থনা করলেন মনোমোহন আমরা আপনার শরণাগত আমাদের সব ভার আপনি গ্রহণ করুন শরণাগত বৎসল শ্রী প্রভু ভাবাবেশে বলে উঠলেন ওগো বাবুরা শোনো কেমন করিয়া জ্ঞান লাভ হইবে কেমন করিয়া ভগবানের সাক্ষাৎ হইবে এই মনে করিয়া যে কেহ এইখানে আসিবে তাহারই মনোরথ পূর্ণ হইবে আমি পুনরায় বলিতেছি তাহারই মনোরথ পূর্ণ হইবে তার কথা এলে ভগবান লাভের পথ সুগম হয়ে যাবে কত বড় আশ্বাসের কথা ঈশ্বর জনাকর্ষণ তিনি হৃদয়াকর্ষণ অপরিসীম আকর্ষণীয় শক্তি তার কারণ যে প্রেমের টানে জগৎ চলে তিনি সে প্রেমস্বরূপ যোগিন মা বড় শোক দুঃখে সন্তপ্তা তিনি বলরাম বসুর বাড়ি শ্রীরামকৃষ্ণকে দেখেছেন তারপর থেকেই ধীরে ধীরে প্রবল আকর্ষণ বোধ করতে থাকেন একবার তাকে দেখে ফিরে আসার পর প্রায় এক সপ্তাহ যেন একটা নেশার ঘরে কেটে যায় সংসারে সব কাজ করেন রাঁধেন বাড়েন কিন্তু মন যেন তার পাদপদ্যেই আনন্দে মত্ত হয়ে থাকে যখন সেই ভাব ফিকে হতে থাকে তখনই আবার তার কাছে যাওয়ার ইচ্ছা মনকে ব্যাকুল করে তোলে এমন যে শ্রীরামকৃষ্ণ নিমজ্জিত প্রাণ তার কাছে অবতার নিজের স্বরূপ প্রকাশ করবেন না তা কি হয় একদিন বললেন যোগেন মাকে দেখো তোমার যে ইষ্ট তা এর ভেতরই আছে নিজের শরীর দেখিয়ে বললেন একে ভাবলেই তাকে মনে পড়বে পরবর্তীকালে যোগেন মা বলতেন তা দেখো বাপ এখন দেখছি ধ্যান করতে বসলেই তিনি চোখের সামনে এসে দাঁড়ান ঠাকুর আশীর্বাদ করেছিলেন যোগিন মাকে তোমাদের আর কি চায় দেখলে খাওয়ালে সেবা করলে আর কি হবে তুমি উতলা হওনি মৃত্যুকালে তোমার সহস্যার ফুটবে ক্রমশ আজ এই পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব জয় মা শারদা জয় স্বামীজি প্রণাম